Astro কথা কাহিনী চ্যানেলে আপনাদের স্বাগত।
নমস্কার, সকলেই ভালো আছেন। যাবে মিথুন রাশি ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ যাবে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, গৃহ পরিবেশ কেমন থাকবে, ফ্যামিলি পূর্ণ জানতে হবে আপনাকে, ভিডিওটা দেখতেই হবে।
মিথুন রাশি ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ, এই মাসটা মধ্যম থেকে অতি উত্তম, বাধাপ্রাপ্ত কম হবে। পেশাগত দিকটা আর ভালোই হবে নয় তারিখ পর্যন্ত। স্থান শুভ, চেষ্টা করলে তার মধ্যে উত্থান ও পতনও আছে। অর্থ কাঠামো, শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে না, যত্ন দরকার। নিজের শরীরের দেহের ভেতর কোনো রোগের সূচনা হতে পারে এবং সমস্যার সৃষ্টি করবে। গুপ্ত সমস্যা, গাইনো সমস্যা, রক্তজনিত সমস্যা, মানসিক অবস্থা যাবে, ভুল বুদ্ধি, হয়রান, হঠকারিতা, আবেগ প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, হতাশাময় করে তুলবে। যানবাহনের সমস্যা, বন্ধুর দ্বারা ক্ষতিগ্রস্ত, ভুল বুদ্ধি জন্য তর্ক বিবাদ, অশান্তি। দশ তারিখ এগারো তারিখ কষ্ট, হতাশা, মন পরিবর্তন হবে, কাজের সমস্যা আসছে। বারো তেরো তারিখ খুব একটা ভালো যাচ্ছে না। চোদ্দো পনেরো তারিখ, ষোলো তারিখ চেষ্টা দ্বারা সাফল্য হবে, আর্থিক লাভ হবে। সতেরো আঠেরো তারিখ ভ্রমণে বাধা, ঝামেলা, যানবাহনের সমস্যা, অর্থ ব্যয়, কুড়ি মনের ভেতর ভয় ভাব আসছে, দুশ্চিন্তা, চঞ্চলতা। একুশ বাইশ তেইশ কারোর ভাগ্যে আর্থিক লাভ প্রাপ্তি হবে। বিশ পঁচিশ গৃহবাড়ি, সংসারে ঝামেলা, সমস্যা, মাতৃ পিতার স্থানে অশুভ যোগ দেখা দিচ্ছে, হতাশাময় করে তুলবে ভুল বুদ্ধির জন্য। ছাব্বিশ সাতাশ আঠাশ গুপ্ত ঝামেলা, সমস্যা। উনত্রিশ তারিখ ব্যয় খরচা বৃদ্ধি পাচ্ছে। ছাব্বিশ সাতাশ আঠাশ গুপ্ত ঝামেলা, সমস্যা, শত্রুর দ্বারা ক্ষতি। ফেব্রুয়ারি ভালো যাবে না, মানসিক কষ্ট, হতাশা, হয়রান, সাফল্যই বাধা। বারোই ফেব্রুয়ারি থেকে পুরো মাসটা। নয়ই ফেব্রুয়ারি থেকে গাইনো সমস্যা, কোনো অপারেশনের যোগ, রক্তপাত থেকে উনিশ তারিখ আপনাদের সতর্ক থাকা উচিত। উনতিরিশ তারিখ পর্যন্ত, উনিশ তারিখ থেকে ভাগ্য খুব একটা সহায় হচ্ছে না।
ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। অকুপেশন, পেশা, জব, সার্ভিস কেমন থাকছে এই মাসটা?
ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত আর্থিক অবস্থা ভালো থাকছে, আয় রোজগার ভালো থাকছে, যে কোনো কর্ম কাজ পেশা সাফল্য। ন তারিখ পর্যন্ত গুরুত্বপূর্ণ কাজ আপনারা করে নেবেন, চেষ্টা করতে হবে এবং উন্নতি হবে, কর্মস্থানে কর্মলাভ হতে পারে।
লাভ, রোমাঞ্চ, ম্যারেড লাইফ, বিবাহিত জীবন কেমন থাকছে?
মিথুন রাশির এক তারিখ থেকে এগারোই ফেব্রুয়ারি বিবাহস্থান শুভ, প্রেম প্রণয় লাভ রোমাঞ্চই ভালো যাচ্ছে। বারো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের মিথুন রাশির তর্ক বিবাদ, ঝামেলা, আইনি সমস্যা, ডিভোর্স নিয়ে যাদের সমস্যা আছে সে সমস্যাটা আরও বাড়ছে, ঝামেলা, ভুল বুদ্ধি, শারীরিক সমস্যা, মানসিক হতাশা, কারো কারো ভাগ্যে এইগুলো দেখা দিচ্ছে।
বারো তারিখ থেকে পুরো মাসটা। নয় তারিখ থেকে উনিশ তারিখ সমস্যা আসছে, বুদ্ধির ভুল।
সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। যারা আমার কাছে বিচার করেছে তারা জানে আমি কীরকমভাবে বিচার করি, ভাগ্য তাদের কীরকমভাবে ডেভেলপ করছে, কীভাবে ভালো হচ্ছে। সে বিশ্বাসের মিলাই বস্তু, সেটা আপনি যখন করবেন তখন জানতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার জন্ম তারিখ সময় সেন্ড করুন, যাদের জন্ম তারিখ সময় হাতের ছবি পাঠান এবং যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য নির্ভরযোগ্যতা পাবেন আমার কাছে। সকলে ভালো থাকুন, সকলের ভালো হোক।